গরমের ভাল লাগতেছে না, বাড়িতে ঝামেলা ঝামেলা নাই, ঝামেলাই ফুরাইতেছে না। একজনের কই যে দেখো তোমার বউ এরকম করতেছে এরকম করতেছে, হ্যাঁ কানে নেয় না কথা, কি শুনবার
এ কি হয়েছে
কি হয়েছে কি বেসাল পারি?
আল্লাহ, কি ফেসাল পারো তুমি?
তুমি তো বাড়িতে যে কি হয় সেটা তো আর দেখবা না, খালি পাইছো চাষটা চার দোকান ছাড়া তোমার আর কিছু হয় না।
আরে বাড়িতে কি হয়? আমি তো বাড়িতে কোনো কিছু দিনে ভালোই চলতেছে সংসার।
ভালোই চলতেছে না।
তাহলে কি হইতেছে?
বাড়িতে কি হয়েছে জানো?
কি হয়েছে?
তোমার পোলার বউটা যে ওই যে ফারুকের নগে কি কীর্তিকলাপ গুলা করে সেটা তো তুমি চোখে পড়ে না তোমার।
এইটা তুমি কি কও? ফারুকের তারা দেওয়ার ভাবে হাঁস মস্কারি করতেই পারে, এটা তুমি।
ন একটা কথা কই, দেওয়ার ভাবি ঠিক আছে, আমরা কোনো দেওয়ার ভাবি আসিলাম, এই এরকম বেহায়া আমরা চলি নাই বুঝছ, এগুলো তো চোখে পড়ে না।
আরে আমি তো বাড়িতে থাকি না, তুমি বাড়িতে থাকো, তাহলে তুমি এগুলো দেখো, তাহলে তুমি তাকে ঠেলা দাও না।
ঠেলা দাও না, যে একটা দরজাল বউ বিয়া করায় নিয়ে এসে দিছ, আমার কথা শুনে আমার আর উল্টা ফেলা দেয়, একটা করলে দশটা কর।
আচ্ছা আরেকদিন এটা তুমি আমার দেখাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কালকে যাবো দেখনি জাম বলে বানান খাইবো, জাম নিয়ে আবো নি কালকে, দেখনি কিরকম মিলা ফিলা করে।
আচ্ছা এখন চলো, তখন খিদা লাগছে, আয়ো।
নাও আগে খাওন দেই নাও।
হ্যাঁ
আচ্ছা দেখো শোনা, তুমি আমার লগে কথায় কথায় রাখবো রখে।
রাগ করতাম না তোমার উপর, রাগ করতাম না। দুই দিন ধরে আজকে ঘরে বাজার নাই, আমি তো কইছি যে বাজার নিয়ে আসতে, বাজার নিয়ে আইছো। হ্যাঁ, নিজের এই চেহারাটা নিয়ে আমার সামনে এসে বলতেছো আমার সাথে রাগ করো কে?
ও এ আলাপ শোনা, দেখা আজকে বাজার যায় না, ইস তোমার রাতটা খালি কিবা দেখা যায়। এই যে আজকে বাজার যায় না, শাড়ি চুরি কিনা নিয়ে আমো।
এ চুল নিয়ে আসবো। আচ্ছা আগে যাও, যায় বাজার টাজার যা লাগে সব নিয়ে আয়ো, তারপর আমার শাড়ি চুড়ি যা লাগে নিয়ে আসো, তারপর দেখবো কেমন নিয়ে আসতে পারো।
তাই এই যে আজকে বাজার যায় না, খাইলি সুন্দরী শাড়ি কিনবো, দেখো
খায়রন সুন্দরী বাঙালি একটা শাড়ি দিতে পারে না, আবার খায়রন সুন্দরী শাড়ি নিয়ে যাবো।
তুমি দেখ।
ভাগ্যিস বেলা বাপের বাড়িতে এত দামি দামি শাড়ি নিয়ে এসে পড়তেছি, নিজের তো মুরগ পেটে নাই ভাত, আবার শাড়ি কিনা নিয়ে আসবো আমার জন্য। এই যাও যাও, আগে যাই বাজার সদাই করে নিয়ে আসো।
এই যে এত দাড়ি বেরোনো আছে, এত দাড়ি কিন্তু ভালো লাগে না, একবারে কই দিলাম।
না জানি মারবো না, তোমার সাথে আমি রসের পিক করবো।
তুমি একটু ধৈর্য ধরো, একবারটা তুমি এই যে শোনো, একটু ধৈর্য ধরো, আমি তোমার নিকে না বড় একটা মাছ কিনে আনবো আজকে, দেখো না।
এই যাও তো,
আচ্ছা আমি বাজার যাই গেলে তুমি থাকো।
যা বাজার নিয়ে আসে না, না খবর নাই, শাড়ি নিয়ে আসবো। কি একটা হাওয়া গো, বা জামাইয়ের কাছে বিয়ে বসলাম, নিজের কোনো শখের জিনিস পড়তে পারি না।
ভাবি
হ্যাঁ কেডা?
এই যে আমি।
ও তুমি আইছো?
আরে বাবি আয়া বসছি, ভাই গেছে কোনে?
আরে কেউ দেখে নাই তো?
আরে না দেখবো কে?
তাইলে তুমি অনেক ভালো করছো। আর শোনো, তোমার ভাই তো একটা হ্যাঁ ভগবান, এটার নাম কর না তো, এরা আমার দেখলেই সারা শরীর জ্বলে।
আরে শোনা, রাগ করো কে? ভাই তো হইলো সাইনবোর্ড, আদর ভালোবাসা তো সব আমি তো দিই।
হ্যাঁ, এই জন্যই তো আমি সবসময় তোমার মিস করি।
তাহলে কিন্তু একটা কথা, আঙ্গো বাবা মা মনে হয় না আমাকে দুজন তো দিয়ে সন্দেহ করে।
কি? হুম, আরে রাখো তো, সন্দেহ করগা। এই শোনো একটা কথা বলি, তুমি আমার মাইন্ড করো না। তোমার মাটা যে এটা হচ্ছে একটা শয়তান, বুঝছো?
এই যে হুনো একটা কথা কই, আমি আর তুমি যদি ভালোবাসা না করবার চাই বুঝছো, তাহলে আগে বুড় আর বুড়ি রে বাড়তে কোনে বাইর করো না বউ।
হ্যাঁ কো। হুম, ঠিকই কইছে, এই যে এতক্ষণে না কইছে একটা কামের কথা।
এ হুনো একটা কথা কই, বাবা মার হাতে না বাইরে দেন না রাইবা যাইয়া বাবা মারে বাড়তে কোনে বাইর করে দেন না বউ।
হুম, আরে শোনো শোনো, এখনই এত কিছু ঝামেলা দরকার নেই। তুমি তো আছো, তুমি আর আমি একই বাড়িতে। এখন ওরা মনে হয় দেখছে আম করে, হয়তো বা দেখলে আবার আমগো দুইজনকে নিয়ে খুশি খুশি করবো, বুঝো না? এখন তুমি যাও, পরে আরেক সময় না হয় তুমি একটা আদর্শ দিয়ে যাও। হ্যাঁ, ও আরে বুঝতেছো না কি তোমার মা আর তোমার।
আচ্ছা জামুগা, তাহলে একটু আদর দিয়ে দাও। তাহলে তাহলে শোনা যায় ভাই মনে হয় এবারে করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তুমিও যাও, আমি একটু হাতের কাজগুলো শেষ করি।
আচ্ছা যাই
আচ্ছা টাটা। ইস, আজকে যে এত গরম দিছে, কাজ কামে মনটা বইতেছে না, মনটা জানি খালি কেমন কেমন করতেছে।
ভাবি, বাইরে দেখলাম চার দোকানে গেল, এই সুযোগে কামড়াই যালি।
হ্যাঁ হ্যাঁ,
এই কি করো হিনি?
দেখো না কি করতেছি,
এই যে দেখো দেখো তোমার পোলার পর কীর্তি, না না দেখতেছি না।
আহ দেখিস।
ভাবি ভাই আজকে চার দোকানে গেছে, তোমার ছাড়া থাকা হইতাছি না।
আরে তুমি একে ঠিক টাইম মতো নিয়ে আইছো, আমার খুব মানে মনটা জানি কেমন কেমন করতেছে তোমার জন্য, ভাবতেছি।
আচ্ছা আহ
এই এই তোমরা কি করলা?
এই যে দেখো তোমার পোলার বউয়ের কীর্তি কালাপ, এই দেখো।
হ্যাঁ, এই কি করতেছো তোমরা এগুলা?
আরে থামেন বাবা, কি করলাম আমি আবার?
বাবা না কি কয়?
এদিকে আহেন, আপনি এদিকে আহেন, বিশ্বাস তো করেন না।
তুমি এই তোর কি লাগে?
এই যে প্রত্যেকটা দিন এসে এরকম।
বড় ভাবি লাগে না?
হ্যাঁ,
তাহলে তুই কি করতেছ?
কে জানো বাবা নাকি বই আলাপ করতেছি।
এই আবার কথা কস, ভাবি নাকি বই আলাপ করতেছি। ওই দিন গায়ে এই যে কোলের মধ্যে বয় আইসক্রিম খাওয়াইতাছে।
এই শোন, এটা যদি পাড়ার লোকে জানে ইজ্জত থাকতো রে।
এই হারাম, ইজ্জত থাকবো, ইজ্জত থাকবো।
হ্যাঁ, এই তুমি
হ্যাঁ
ছি, কেমন করে কথা কয় আম্মা, আপনি এত মিথ্যা কথা বলেন কি লিগা? হ্যাঁ,
আবার সাবা ভিডিও দেখো, নগদে আমার চোখের সামনে ধরা পড়ে দুজন রে। এলা কথা কই তো বাপ।
আপনি যে তো শয়তান, আমি আর ভাবছিলাম না।
এই তুই ধর ভিতরে গেছ, তোরা যা এই লোকে দেখি না।
ওই হারাম দাদা হন, তোর একটা কথা কই, তোরা যদি আর আমার বাড়ির আশপাশে দেখি তার চাপা দাঁত একবার খুলো।
যাও।
হারাম দাদা যা, হারাম দাদা আই সে যে বাবির লাগে। হনো একটা কথা কই তোমারে, মানুষের তো কি করবো, নিজের ঘরের মধ্যেই তো মনে করো যে সমস্যা।
এই
শোনেন আম্মা, আমার সাথে জিদ আছে বলে আপনি যা ইচ্ছে তাই করেন না, বুঝছেন?
আজকে কিন্তু তোমার আমি হাতে নাতে ধরাই দিছি।
এই শোনো, এটা পোলা বাচ্চা হোক পরে বুঝতেছি।
তোমার ওই হাবা বলা কি করবো, এই বউ বাড়িতে রাখা যাবো না, এই বউ রাখলে সমাজে মুখ দান যাবো না করি।
আচ্ছা এখন দেখি এখন।
বাবা শোনেন, আপনারা হয়তো বা ভুল দেখছেন, ঠিক আছে? এমনিতে আইছিল একটু গল্প করার জন্য।
এই শোনো, শাক দা মাছ রেখে না।
তুমি তুমি চুপ করো, একটা কথা কই, এর মতো বেহায়া বউয়ের সাথে তুমি কথা কইও না। নগদে হাতে নাতে ধরার পরে আবার আব্বা ওই মুখ দিয়ে ডাক দিতে লজ্জা করে না তোমার? হ্যাঁ,
কে লজ্জা করবো কি লিখে? আমি আবার কি করলাম? আমি জাস্ট একটু বইছি আর উনি আইছে।
দেওরে না বাইরে বহন যায়, বারান্দা আছে, আর তুমি ঘরের মধ্যে নিয়ে আয়া কি করতেছো?
বাইরেও গরম ঘরেও গরম, এই জন্য পাখা ঘরে।
আচ্ছা পোলা বাচ্চা হোক, তুমি আমার সামনে তোমার শাশুড়ি কি ব্যবহারটা করতে চাও? তোমার পক্ষে তো যা ইচ্ছা তাই করা সম্ভব। হ্যাঁ আর শোনো, আমার পোলা বাচ্চা হোক পরে বউয়ের ব্যবস্থা করতেছি, চলো।
এই বউ, এই বউ আমরা বাড়িতে রাখবো না, শেষ কথা। তুমি নাও, এই বেদব বউয়ের সাথে কোনোই নাই।
আচ্ছা যাও যাও।
বেয়াদব বউ, এই দুইটারে যেমনি হোক কেমনি বাই করা লাগবো। আমার নাকি নাকি বেয়াদব বউ, আমি কেমন কি করলাম?
আল্লাহ রুবেলা হোক।
হ্যাঁ কি করতেছ?
কি করতেছি মানে? শোনো একটা কথা বলি, আজকে আমি বাড়ি থেকে আমার বাপের বাড়ি চলে যাবো, তোমার ভাত আর আমি খামো না।
কি কে?
কে তোমার মা আর তোমার বাপে যেসব কথা বলছে যা মুখে নাও পাপ,
হ্যাঁ কি কইছে তোমার একবারে যা মুখে আনা ভাব? হ্যাঁ আমার বাপ মাই তোমারে কি কইছে যা তোমার মুখে আনা ভাব হয়ে যায়?
অনেক কিছু কইছে।
কি কইছে কখনি?
শোনো, তোমার ভাই আছে না, হ্যাঁ আইছে, কয় ভাই, কই বলতেছে যে ভাবি ভাবি ভাইয়ের দেখলাম দোকানে চা খাইতেছে, আমি তো তোমার বাজারে পাঠাইলাম, তুমি তো বাজারে যাও নাই, চা খাইতেছো।
হ্যাঁ
এইটুক বলা মাত্রই তোমার আব্বু আর তোমার মা এখানে আইসা আমার যা ছাড়ার কাম তাই যাচ্ছে।
কি ভাই তো আমার বাচ্চা আবারই ঘরে, তার নাকি আব্বা আম্মা যা ইচ্ছা তাই খবর, এটা একটা কথার কথা হইলো।
শোনো, তুমি যদি তোমার বাপ মা ওরে এই বাড়ি থেকে না বের করো তাহলে আমি নিজেই চলে যাবো।
আরে না শোনো, অব কথা কইও না, দরকার হয় আমার বাপ মারে ঘাড় ধাক্কা মেরে বাড়িতে কোনো বাইকের দেবো, তাই কি তোমার আমি ছাড়মো? তুমি খবর চাও?
এই তো এতক্ষণ আমার লাইনে আইছো।
অবকথা তুমি অবকথা কইও না আমার নাকি।
এই হাত ছাড়ো, আগে যেটা কামের কাম এইটা করো।
এই শোনো, আব্বা আম্মা কোনো গেছে
আমি কইতে পারতাম না।
কইতে পারবো না? আচ্ছা যাক, কইতে পারবো না তাহলে আমি ডাক দিই। আব্বা আব্বা কোন বান গেছে? মা না আনছে একটু আনতে কথা শুনি। পরে শুনি কি হয়েছে?
কি হয়েছে? চিল্লাইতেছ কি বাবা?
এটা শুনুন, আপনার পোলার বউ আমারে যা ইচ্ছে তাই কয়, আপনারা বলে যা ইচ্ছে তাই কইন।
কিরম চিল্লাইতেছ, কি হয়েছে?
আচ্ছা আপনি বললে আমার বউরে কইতাছুন যে যাইছে তাই করছে,
হ্যাঁ, তোমার বউ যা করছে তা কইতাম না, তোমার বউ কি করে জানো তুমি?
আপনি কি দেখছেন
আমরা না দেখি কই, আমরা দেখছি এইটা।
এই চুপ কর, তোর বউ কি করছে আজকে জানোস তুই?
কি করছে? আপনি কইছে দুই হাসা কথা।
আজকে জান তুই জানোস কি করছে? এদিক গোর এদিক গোর, এটা বউয়ের দিক তাকায় কথা ক। তোর বউ আজকে ওই যে ফারুক আছে না, ফারুক প্রতিদিন আহে, আয় আয়া তোমার বউয়ের কোলের মধ্যে বয়াতে বয়াতে জিনিস খাও।
হ্যাঁ
আজকে আবার দেখি জাম নিয়ে আয়া, বুঝছা, জাম নিয়ে আমাদের খাটের উপর হয়েছে, আয়া দেখি দুজনে উপরে।
হুম আচ্ছা বুঝে কথাটা, ফারুক আবারই পারে।
আরে দেখছো দেখছো, তোমার মা আর তোমার বাবা তুমি থাকা কালীন আমার কেমনে করে করতেছে, তাহলে হলো চিন্তা করো তুমি না থাকা কালীন আমার কি অবস্থা ঝাড় ঝাড়ে। হ্যাঁ
আচ্ছা আব্বা, আমার বউ দাম এত খারাপ, তাহলে তোমরা বাড়িতে কোনে যাও গা।
ঠিক আছে,
বোন আমার তো বুঝতে আসো না, বউয়ের কথা যা কইতে তাই মানতেছ।
আরে চুপ করো তুমি, এই হাবার কথা কইও না। হাবার বউ বইয়ে কি করছে আল্লাহ জানে, বইয়ের কথা ছাড়া মাথার মধ্যে তো আর কোনো কিছু ঢুকে না।
হয়েছে, চুপ থাকেন। বউর মাথা ছেড়ে গেল, এখন বাইরে যান। এই তুমি তোমার বাপ লাগে বাইরে।
আরে অক্ষণে বাইরে যাও, দুজনে বাড়িতে কোনে বাইরে যাও, তোমাকে আর রাখবই না।
আহো, এই পোলা মনে করো যে আঙ্গুর ভাত কাপড় দিত না, ওই বউ কি করছে পোলারে ওই পোলাই জানে। আমরা এই বাড়িতে থাকবো না, আমরা বাড়িতে বাড়ি থেকে যাবো গা।
শোনো, আমাদের কপালই খারাপ, সুখের আশা পোলা বিয়া করাইলাম, আর পোলাই যখন আমাদেরকে তুললো না, বাচ্চা বাইর করে দিল।
হ ঠিকই কইছো, পোলায় পোলায় আমগো গাত ধরে বাই করে দিছে, এই বাড়িতে আমরা থাকবো না।
আমরা আর এবার থাকবো না, আমাদের দু চোখ যেদিকে যায় আমরা সেদিকে যাবো।
আমগোর একটা পোলা একটা পোলা বিয়া করাইছি, একটা পোলা আমগো, আর কপাল আঙ্গুরি লেখা ছিল। আহো আমরা বাড়ি থেকে যাবো গা।
আমরা আর এবার থাকবো না।
আসো আসো, শোনো আজকে না আমার অনেক শান্তি লাগতেছে, কারণ তোমার বাপ মা একটা ঝামেলা ছিল, বাইর থেকে গেছে গা, অনেক ভালো লাগতেছে, অনেক শান্তিতে থাকতে পারবো।
তাই
শোনো আজকে তোমার না আমি অনেক যত্ন করে আদর করে খাওয়াই দেবো, তুমি খাবা না?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।